এবারের বন্যা দেখিয়ে দিল কিভাবে ঐক্যবদ্ধ হয়ে মানুষের পাশে দাঁড়াতে হয়। রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনগুলো নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে যাচ্ছে বন্যা কবলিত মানুষের পাশে। অরাজনৈতিক সংগঠন আশেকানে মাইজভাণ্ডারী অ্যাসোসিয়েশনের পৃষ্ঠপোষক মাওলানা সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারীর পক্ষ থেকে দেশের বন্যা দুর্গত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করা হয়েছে। গত রোববার থেকে শুক্রবার পর্যন্ত চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর জেলাসহ কুমিল্লা টাউন হল মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মাধ্যমে বিতরণের জন্য ত্রাণ সামগ্রী হস্তান্তর করা হয়। কুমিল্লা জেলার বুড়িচংয়ে বন্যা কবলিত মানুষের মাঝে খাদ্য সামগ্রী ও প্রয়োজনীয় ওষুধ সম্বলিত প্যাকেট বিতরণ করা হয়। মাওলানা সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী বন্যা দুর্গতদের হাতে এসব উপহার সামগ্রী তুলে দেন। মিজান শাহজাহান, এটিএন বাংলা।